Mukesh Ganna, sorry I mean Mukesh Khanna. Mukesh Khanna last কদিন ধরে পুরো মানে খবরের মধ্যে রয়েছে। সে রিসেন্টলি একটা প্রেস কনফারেন্স টাইপের করেছিল, যেখানে সে shaktimaan এর ড্রেস পরেছিল এবং সেখানে সে বলেছে যে রণবীর সিং shaktimaan হবে না, সে আমার অফিসে এসেছিল, 2.5 ঘন্টা বসেছে, হ্যান ত্যান এইসব সব বলেছে আর কি। এবং তারপর থেকে বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে প্রচুর কথা হচ্ছে, ইউটিউবার্সরা পরপর ভিডিও বানাচ্ছে যে Mukesh Khanna cannot let go of the legacy of Shaktimaan হ্যান ত্যান, এবং সে নিজেই ডেস্ট্রয় করে ফেলছে। এবং এটা নিয়ে মোটামুটি হিন্দি ইউটিউবার যারা আছে সবাই কথা বলে নিয়েছে, ইভেন বাংলাতেও দু একজন কথা বলে নিয়েছে। আমার কমেন্ট সেকশনে আপনারা গিয়ে দেখে নিতে পারেন যে আমাকে অনেকে বলেছিল বলতে, এবং আমি সবগুলো দেখছিলাম আর কি যে এক্স্যাক্টলি বলেছে কি। তো mukesh khanna কিন্তু একবারও নিজে বলেনি যে সিনেমাটা অ্যানাউন্স হয়েছিল সোনি যেটা করেছিল সেটাতে সে shaktimaan হতে চলেছে, সেটা কিন্তু সে একবারও বলেনি। প্রেস কনফারেন্সটা যদি আপনারা দেখেন 20-22 মিনিটের প্রেস কনফারেন্স, তো সেখানে কিন্তু সেই কথাটা একবারও বলেনি। কিন্তু সে বলছে এখনো ফাইনাল নয় যে কে shaktimaan হবে হ্যান ত্যান, এবং সে বলেছে যে কোনো অ্যাক্টার বলিউডের অ্যাক্টার কেউ হতে মানে প্লে করতে পারবে না হ্যান ত্যান এইসব বলেছে। রণবীর সিংকে কাইন্ড অফ ছোট করা যে সে এসে 2.5 ঘন্টা ধরে বসেছিল, আমি তাকে বলে দিয়েছি না তুমি মানে হতে পারবে না হ্যান ত্যান, যাই হোক বাট এবার <clears throat> আমার এটার ব্যাপারে কি টেক, যে mukesh khanna কি একটা ডিলিউশনে বাঁচছে? দেখুন, প্রথম কথা এরা পার্শিয়াল ডিলিউশনে তো বাঁচেই, সেটা যে কোনো আর্টিস্ট, মানে সে ইভেন যে প্রেজেন্ট টাইমে রেলিভেন্ট সেও কিন্তু ডিলিউশনে বাঁচে। মানে সব সময় আর্টিস্টদের আশেপাশে যেসব লোকেরা থাকে তারা এত ইয়েসম্যান হয়, তারা ওদেরকে বাবেলের মধ্যেই বাঁচিয়ে রাখে, ওদের কাজটাই এটা হয় যে এদেরকে বাবেলের মধ্যে বাঁচিয়ে রাখা। এবং যারা ধরুন একটা টাইমে কোনো কাজ করে খুব খ্যাতি পেয়েছে এবং আজকের দিনে রেলিভেন্ট থাকতে পারছে না, তাকে কেউ পাত্তা দিচ্ছে না, সে আরো বেশি করে আর কি লাইমলাইটটা মানে চায় আর কি, তো তখন সে ভুলভাল বক্তব্য রাখতে শুরু করে। এবং mukesh khanna এই জিনিসটা কিন্তু বহুদিন ধরে করে আসছে। তো mukesh khanna হিরো হিসাবে যখন কাজ করা শুরু করেছিল সে কিন্তু একদম সাকসেস পায়নি। আপনারা mukesh khannaর মানে আগের দিকের কেরিয়ারের ব্যাপারে হয়তো জানেন না, অনেকে অনেকে কম বয়সী ছেলেমেয়েরা দেখছে এই ভিডিওটা। তো mukesh khanna প্রথমে শুরু করেছিল অ্যাজ হিরো, কিন্তু সে কিছুই করতে পারেনি সেটা। মানে mukesh khannaর প্রথম ব্রেক থ্রু রোল হচ্ছে অ্যাজ ভীষ্ম পিতামহ, যেটা হচ্ছে মহাভারত সিরিয়ালে, যেটা হচ্ছে বি আর চোপড়া করেছিল। তার পরবর্তীতে 1997-এ সে shaktimaan বানায়, যেটা তার নিজেরই প্রোডাকশনের ছিল, এবং সে এটা তৈরি করতে শুরু করে। এর পরবর্তীতে সে ডিডি ন্যাশনালে আরও একটা বানিয়েছিল আরিয়ামান বলে, যেটা একেবারেই চলেনি। এবং shaktimaanটা সে কন্টিনিউ করতে পারেনি, because স্লটে যত টাকা দিতে হতো একটা স্লটের জন্য ডিডি ন্যাশনালকে, সেটা সে আর দিতে পারছিল না এবং সেটা এক্সপেন্সিভ হয়ে যাচ্ছিল, তো তাই জন্য সেটাকে বন্ধ করে দিতে হয় আর কি। এছাড়া shaktimaanের রিরান ইত্যাদি টেলিভিশনে হয়েছে, তো কাল্ট ক্যারেক্টার। এবং বেসিক্যালি যদি shaktimaanটা আপনারা দেখেন ক্যারেক্টারটা সুপারম্যানের থেকে বিভৎসভাবে ইন্সপায়ার্ড, এবং বিভিন্ন এপিসোড, কোনোটা এক্সম্যান থেকে, কোনোটা আমাদের ইন্ডিয়ানা জোন্সের একটা এপিসোড থেকে, ওই shaktimaanের যে বাবা রঞ্জিত সিং তার একটা এপিসোড ছিল, সেটা তো পুরোই মানে একদম আমাদের ইন্ডিয়ানা জোন্সের ফার্স্ট পার্ট থেকে সিন বাই সিন কপি করে, তো প্রচুর এলিমেন্টস বিদেশ থেকে নিয়েই বানানো ছিল, ওটাও একেবারে অরিজিনাল সুপার হিরো নয়। কিন্তু যেহেতু ওটা মানে একদম প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে গেছিলো, একটা কাল্ট ফলোয়িং হয়ে গেছে। আমরাও ছোটবেলায় প্রচন্ড দেখতাম, একদম মানে দেখতেই হবে ম্যান্ডেটারি এরকম একটা ব্যাপার ছিল।
ফটো কিনে লাগানো, তো সেরকম একটা ব্যাপার ছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে mukesh khanna একটা তো ডিলিউশনে বাঁচছে ডেফিনেটলি, যে সে মনে করছে সে ছাড়া আর কেউ করতে পারবে না। কিন্তু এবার আপনাদেরকে আমার যেটা মনে হচ্ছে সেটা যদি বলি, আমি দেখুন এটা তো শিওর শট বলতে পারবো না, আমার মনে হচ্ছে সোনি যে ছবিটা অ্যানাউন্স করেছিল সেটা এখন ব্যাক বার্নারেই চলে গেছে। ওই যে ট্রিলজি তিনটে ছবি তৈরি হবে, এটা এখন আমার মনে হয় হচ্ছে না। তার কারণ হচ্ছে বুঝতে হবে বম্বের অবস্থা কিন্তু এখন খুবই খারাপ, ওখানকার কর্পোরেটদের অবস্থা, এটা আমি বহু ভিডিওতে আগেও বলেছি। আপনারা দেখতেই পাচ্ছেন ধর্মার মতো প্রোডাকশন কোম্পানি তাদের স্টেক্স বিক্রি হয়ে যাচ্ছে। তো বম্বের কিন্তু ওটিটি মার্কেট থেকে, স্যাটেলাইট মার্কেট থেকে এবং হলের অবস্থাও খুব একটা ভালো নেই, তো রেভিনিউ জেনারেট হচ্ছে না। তো সেখানে এরকম একটা প্রজেক্ট অ্যানাউন্স করে দেওয়া, মানে অ্যানাউন্স তারা করে দিয়েছিল, কিন্তু তার পরবর্তীতে সেই রকম একটা ছবি বানানো এবং তিনটে পার্টের জন্য বানানো, এটা একটা ডিফিকাল্ট টাস্ক হয়ে যাচ্ছে ফান্ডিংয়ের দিক থেকে, টাকাটা উঠবে কোথা থেকে, এবং যে স্টার দরকার এই ধরনের এত বিগ বাজেট ছবি মাউন্ট করবার জন্য, সেরকম ব্যাংকেবল স্টারসও বলিউডের কাছে নেই। যে রণবীর সিংয়ের নাম উঠে আসছিল, আজকের দিনে দাঁড়িয়ে রণবীর সিং যে রেটে ফ্লপ দিচ্ছে পরপর, আশা করছে লোকে যে ধুরন্ধর দিয়ে সে কাম ব্যাক করবে, যেটা আদিত্য ধারের সাথে সে করছে। কিন্তু আপনারা প্র্যাকটিক্যালি ভেবে দেখুন যে এই মুহূর্তে রণবীর সিংয়ের যা বাজার আছে, রণবীর সিংকে নিয়ে একটা 200-250 কোটি টাকার ছবি ইন্ডিভিজুয়াল হিরো নিয়ে করা একেবারেই ফিজেবল নয়, মানে করা সম্ভবই নয় আর কি। তো সেটা কে রিস্ক নেবে? আর এছাড়া ওই লেভেলের যারা অ্যাক্টার্স আছে, যারা ওই এজ ব্র্যাকেটটাকে স্যুট করবে, তাদেরকেও যদি আপনি ভালো করে দেখেন, খুব কমই এরকম অ্যাক্টার্স আছে যারা ওইটাতে স্যুট করে। একজন রণবীর কাপুর এখন এই মুহূর্তে যে ব্যাংকেবল স্টার, সে করতে পারে একমাত্র, আর বাকি হয়তো ভিকি কৌশল করতে পারে। তবু ভিকি কৌশলের যে মারাত্মক বক্স অফিস সেটাও নয়, ভিকি কৌশলের ওপরও একটা 200 কোটি টাকার ছবি মাউন্ট করা আর কি খুবই ডিফিকাল্ট আজকের দিনে। তো ওই লেভেলের যারা অ্যাক্টার্স আছে তারা কিন্তু এখনো তাদের ওই বক্স অফিস পুলটা আসেনি যে ওই লেভেলে। আর যারা সিনিয়র আছে, যারা এটা অ্যাকচুয়ালি করতে পারে, মানে এই ধরনের বক্স অফিস পুল, তারা এখন ওই মানে shaktimaan এর এজ ব্র্যাকেটে ফিট করবে না, তো তাই জন্য তাদেরকে নিয়ে সম্ভব নয় এই ব্যাপারটা করা। তো এই আর কি ওভারঅল সিনারিও। তো এই প্রজেক্টটা ব্যাক বার্নারে চলে গেছে, ওই জন্য দেখছেন না সোনি এটার ব্যাপারে কোনো স্টেটমেন্ট দিচ্ছে, বা বাজিল জোসেফের নাম উঠে এসেছিল যে সেই ছবিটা ডিরেক্ট করতে চলেছে, যে মিন্নাল মুরলির ডিরেক্টর, সেই বিষয়টা নিয়ে কোনো কথা বলছে? সেও কিছু বলছে না, সোনিও কিছু বলছে না। তো might be Sony back out করে গেছে, তারা এই প্রজেক্টটা বানাচ্ছেই না। এবার ব্যাপার হচ্ছে যে mukesh khanna নিজে একটা ইউটিউব চ্যানেল চালায়, চারটে কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্ট দেয়, একতা কাপুরকে নিয়ে কিছু বলে, অক্ষয় কুমারকে নিয়ে কিছু বলে, শাহরুখ খানকে নিয়ে কিছু বলে। আয়ের দিন আপনি দেখবেন সে ভুল ভাল বক্তব্য রাখতে থাকে সোশ্যাল মিডিয়াতে, এবং সেগুলোর জন্যই সে অ্যাকচুয়ালি ভাইরাল হয়। এবার রিসেন্টলি সে নিজে একটা ইউটিউব চ্যানেল চালাতো, যেখানে আমি দেখেছিলাম কয়েকটা ইন্টারভিউ, সে বিভিন্ন আর্টিস্টদেরকে ডাকতো এবং নিজেই কথা বলতো, মানে নিজে প্রশ্ন করতো, নিজেই সেটার উত্তর দিত, সামনের জনকে বলতেও দিত না। ইন্দ্রা কুমার টিন্দ্রা কুমার অনেকজনকেই নিয়ে এসছে। তো এবার কথা হচ্ছে তার ইউটিউব চ্যানেলেও যদি আপনারা রিসেন্টলি দেখেন ভিউজ আসছে না, একেবারেই ভিউজ আসছে না, যে ইন্টারভিউ ইত্যাদি করেছে, সুরেশ ওবেরয়কে করেছে। তো এবার তাকে তো রেলিভেন্ট থাকতে হবে আগেন, because আগে সে স্টেটমেন্ট দিয়ে ভাইরাল হয়ে যাচ্ছিলো, তার ইউটিউব চ্যানেলে লাখ লাখ ভিউজ আসছিল, সেটা এখন আর হচ্ছে না। এবার রেলিভেন্ট থাকার জন্য, মার্কেটে থাকার জন্য, মিডিয়াতে চারটে খবর হবে এটার জন্য সেরকম একটা প্রেস কনফারেন্স করে shaktimaan এর স্যুট টুট পরে এ ধরনের একটা স্টেটমেন্ট দিয়ে দিয়েছে। আদৌ প্রজেক্টটা হচ্ছে কি হচ্ছে না আমরা কে জানি। যদি ওই সিনেমাটা তৈরি হতো, আপনার মনে হয় mukesh khanna আরেকটা ওই shaktimaan সেজে গান তৈরি করে ইউটিউবে ছাড়ছে, এটা হতো? এটা হতে পারতো? ওরা সোনিরা করতে দিত? সোনি বলছে যে আমি এত টাকা ইনভেস্ট করে একটা নতুন ফেস লঞ্চ করছি, একটা ক্যারেক্টার মানে একটা অ্যাক্টারকে ওই মানে ইমেজটার সাথে ব্র্যান্ড ম্যাপ করছি, তো সেখানে আমি মুকেশ খান্নাকে আবার হতে দেবো? তো এটা পুরোটাই হচ্ছে মুকেশ খান্নার একটা স্ট্র্যাটেজি যে আমি এটা নিয়ে একটু এসে মিডিয়াতে কথা বলবো। আর এই ধরনের যে স্ট্র্যাটেজি, আপনার পার্সোনাল কি মিটিং হয়েছে আপনার সেটা মিডিয়ার সামনে বলছেনই বা কেন, যে 2.5 ঘন্টা রণবীর সিং বসেছিল, এই ছিল, এইগুলো কি মিডিয়াকে দেখানো হচ্ছে দেখো আমি রণবীর সিং এর মতো হিরোকে বসিয়ে রেখেছিলাম? তো এই ধরনের জিনিসপত্র করে আর কি বেসিক্যালি পাবলিক অ্যাটেনশনের মধ্যে থাকা, লাইমলাইটে থাকবো, পাবলিক আমাকে ভুলে যাচ্ছিল, আবার চলো এই যে এখন যে ওকে নিয়ে কথা হচ্ছে মুকেশ খান্নাকে নিয়ে, এটা দুদিন আগে হচ্ছিল না, আবার দুদিন পরেও বন্ধ হয়ে যাবে। কিন্তু এই যে আজকে চারটে কথা হলো তাকে নিয়ে, সেটাই সে চাইছিল, তাই জন্যই সে করেছে, তাই জন্যই ওরকম একটা প্রেস কনফারেন্স করছে, সেখানে সে shaktimaan এর ড্রেস পরে চলে এসছে। এটা থেকেই বোঝা যাচ্ছে সে অ্যাটেনশন সিকার, আর কোনো কারণই নেই এখানে, সেকেন্ড কোনো কারণই নেই। এই যে এটা নিয়ে অবসেসড হয়ে গেছে, এ হয়ে গেছে, এটা থেকে বেরোতে পারছে না, প্যাশনেট হয়ে গেছে, ওভার প্যাশনেট হয়ে গেছে, এই কথাগুলো যারা বলছে আমার একেবারেই এটা মনে হয় না। তার কারণ হচ্ছে সে একটা অ্যাক্টিং স্কুল চালায়, ঠিক আছে, আপনারা দেখবেন এই মুকেশ খান্নার ব্যাপারে একটু খোঁজ নিয়ে দেখবেন, সেটা অ্যাক্টিং ক্লাস চালায়। এবার সেখানে তাকে ছেলেকে এনরোল করতে হবে, তাই জন্য তাকে খবরে থাকতে হবে। এবার খবরে থাকতো সে আগে ভুলভাল স্টেটমেন্ট দিয়ে বা নিজের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এখনও প্রচুর এরকম গ্রাম মফস্বলে, নর্থ ইন্ডিয়াতেও বহু জায়গা আছে যেখানে কিন্তু ছেলেমেয়েরা চায় যে বম্বে গিয়ে হিরো হবো। এবার তারা এই ধরনের ইনস্টিটিউট যেগুলো থেকে কিছুই লাভের লাভ হয় না, সেই ধরনের ইনস্টিটিউটের কিন্তু মানে যাকে বলে ঝাঁসাতে পড়ে যায়। এবার তাদেরকে ঝাঁসা দেওয়ার জন্য আপনাকে খবরে থাকতে হবে যে আমি দেখো এই করেছি ওই করেছি। তাদেরকে হয়তো এরকম প্রচুর ছেলে মেয়ে আছে যাদেরকে mukesh khanna হয়তো বলছে তোকে shaktimaan বানিয়ে নেবো, আয় চলে আয়, তুই এখানে অ্যাক্টিং ওয়ার্কশপ কর, তাহলে তোকে shaktimaan বানিয়ে দেবো, দিয়ে বড় একটা ফিজ নিয়ে নিচ্ছে। এবং হতেই পারে, নাথিং is মানে এটা ইম্পসিবল নয়, কিন্তু আমি যেটা বলছি আপনাদেরকে এটা কিছু ইম্পসিবল নয়। এরকম করে হয়তো সে কয়েক হাজার স্টুডেন্টকে এনরোলও করে নিতে পারে নিজের অ্যাক্টিং ওয়ার্কশপে, বা কয়েকশো স্টুডেন্টকে এনরোল করে নিতে পারে। তো এই ধরনের জিনিসপত্র সে করতেই পারে। যে সোনি বানাতে চাইছিল সেখানে সে কি করতো, সে এখান থেকে টাকাই নিয়ে নিত, মোটা একটা টাকা সে প্রফিট শেয়ারিং বা কিছু একটা করে নিয়ে নিত, তাই তবেই না সে সোনি স্যারদের ডিলটা করেছে। এবার তাকে মিডিয়ার মধ্যে যেহেতু থাকতে হবে, তাই জন্য সে বলে যে আমরা হাম লোগ মিলকে বানা রহে, মিলকে বানা। আপনার মনে হয় অত বড় একটা কর্পোরেট সে মুকেশ খান্নাকে এত মাথায় তুলে রাখবে যে তোমার ডিসিশন ছাড়া কাস্টিং হবে না, এই হবে না? ওর যার কাছে ফিট বসবে, ব্যাংকেবল যেটা হবে, ও সেই জিনিসই করবে। ওর প্রজেক্টে একটা অত বড় কর্পোরেট সোনি ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, সে যদি 200 কোটি টাকা ইনভেস্ট করে কোনো জিনিসে, সে সেরকমই স্টার নেবে যাতে তার প্রজেক্টটাকে মাউন্ট করতে পারে। সে কিছুতেই মুকেশ খান্নার কথা শুনবে, সে সেই তার কাছে একটা পুরো লয়ারদের টিম আছে, পুরো আর্মি আছে লয়ারদের, তাদেরকে বসিয়ে সে মুকেশ খান্নার কথা শুনবে, mukesh khanna ডিকটেট করবে তাদেরকে? এটা আপনি প্র্যাকটিক্যালি ভেবে দেখুন না, এটা পসিবলই নয়। তো সোনি মাইট বি এই প্রজেক্টটা করছে না, mukesh khanna ওই জন্য আবার করে করছে, খবরে থাকার জন্য এই দুটো স্টেটমেন্ট দিয়েছে এবং দিয়ে বলছে হ্যাঁ হ্যাঁ হবে, কোনো একটা অ্যাক্টারকে নেবো, এবং কোনো একটা অ্যাক্টারকে নেবো, কাকে নেবো আমিও জানি না। এই যে কথাটা বলার মানে হচ্ছে আমার অ্যাক্টিং ওয়ার্কশপে এনরোল করো।
এই জিনিসটা আরও চারটে ছেলেকে দেখিয়ে তাদেরকে এনরোল করাবে। তো এই তো হচ্ছে পাতি বিজনেস আর কি। তো এই ধরনের জিনিসপত্র চলছে। আমি মুকেশ খান্নাদের মতো লোকেদের ফলো করি না, মানে একটা টাইমে হয়তো বানিয়েছে ভালো কাজ, কিন্তু এখনকার দিনে এরা মানে ইরেলিভেন্ট হয়ে গেছে এবং এদেরকেও পেট চালাতে গেলে বা রেলিভেন্ট থাকার জন্য এই ধরনের ভুলভাল কাজ করতে হয়। তো আমি এগুলো থেকে দূরে থাকাই পছন্দ করি আর কি। তো এটা নিয়ে আমার আর কোনো বক্তব্য নেই, এটাই যেটা আমার মনে হলো আমি বললাম। আপনাদের বক্তব্য অবশ্যই জানাবেন। Thank you so much, bye bye.